আচ্ছা যে এটা আমার সাথে কি হলো? ফুল ভ্লগ করা যাক। ছাদের মধ্যে আটকে রেখে দিয়েছে। আর দেখো শান্ত, আমি তো আমার শ্রাদ্ধ না হয়ে যায়। গাইস এরা তো পোজ দিতে রেডি। আর কতটা প্লেস আছে তোমরা দেখো। So hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব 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 আমরা না সরি আমি খুব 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 ভালো আছি। আর আজকে থাম্বনেল আর ক্যাপশন দেখে তো তোমরা পুরোটা বুঝতেই পেরে গেছো যে কি হচ্ছে, কি হলো কি হলো, আরে কি হলো, লাগবে, কি হলো এটা, আমাকে আমার কি অবস্থা, এটা আমার সাথে কি হলো, এ তো মনে হচ্ছে যে এটা কি করলে আমার সাথে, এটা মনে হয় চোর যখন ধরে না ওরকম করলো। তো যাই হোক, আবার শুরু করছি ব্লগটা। Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা অনেক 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 ভালো আছি। আর আজকে থাম্বনেল আর ক্যাপশন দেখে তো তোমরা সবটা বুঝেই পেরেছো যে আজকে কি আছে। আজকে হলো একটা শ্রাদ্ধ বাড়ির একবারে নর্মাল ন্যাচারাল সমস্ত কিছু মিলিয়ে একটা ইনভিটেশন আছে, মানে নেমন্তন্ন আছে। যাই হোক, তো নেমন্তন্নটা যেহেতু খুবই কাছের একজনের, তাই জন্য সেটা তো অ্যাটেন্ড করতেই হবে। আর ভাবলাম এর জন্য একটা ফুল ভ্লগ করা যাক। সো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখন আমি গাছে জল দেবো, সেটাও কিন্তু তোমরা দেখো। তো যাই হোক, ও চলে গেছে, বাঁচা গেছে। এতক্ষণ যে আমার সাথে করলো, সিরিয়াসলি একবারে ভুলে যাবে না। তো যাই হোক, আজ হচ্ছে তোমরা হয়তো ভাবছো শ্রাদ্ধ বাড়ি ইনভিটেশন অ্যাটেন্ড করছে, সেটা আবার ব্লগ করছে। এটা হচ্ছে খুব একটা ট্রেন্ডিং ব্লগ, তাই জন্য ব্লগটা না করে আর থাকতে পারলাম না। সো আমি তো গাছে জল দিলাম, আবার তোমাদের সাথে দেখা করব একটু পরে। তো আমি যাই। ওই দেখো আবার দরজা আটকে, এই খোল, দেখবে হ্যাঁ কি রে, ও আমার সাথে কি করছে সকাল থেকে, আমার আর ভাল লাগে না। খোল না, ছাদের মধ্যে আটকে রেখে দিয়েছে।
এত জ্বালাচ্ছে না, আমার ভালো লাগে না। এই খুলবি তুই? ওই দেখো, এদিকে আয়, এদিকে আয়। দেখো ইয়ার কি পাচ্ছে, ইয়ার কি পাচ্ছে আমার সাথে, এরকমই করে। হ্যাঁ, তোমরা ব্লগে যাও দেখো শান্ত। আমাকে মেরেই ফেলছে। শ্রাদ্ধ হয়েছে, আমি যাবো আমার শ্রাদ্ধ না হয়ে যায়। ব্লগে দেখে ওকে যতটা শান্ত মনে হয়, ও কিন্তু একবারেই না। তো চলো
Six hours later.
তো চলো এখন রেডি হয়ে যাক।
হুম, তো আমরা এখন যাই।
তো আমরা এখন ইনভিটেশনটা অ্যাটেন্ড করতে বেরিয়ে পড়েছি। গাইস, এরা তো পোজ দিতে রেডি। আর ইনভিটেশনটা ছিল শ্রাদ্ধ বাড়ি, আর হচ্ছে যেহেতু খুব ক্লোজড মেম্বার্সের ছিল তাই জন্য সেটা অ্যাটেন্ড করতেই হতো। তাই জন্য ভাবলাম একটা ফুল ফুল ব্লগ করি।
আর আমাদের পাশেই একটা ম্যারেজ হল আছে, এখানেই করছে, মানে এখানে একদম সামনে, মানে আমাদের হেঁটে দু মিনিট লাগে এখান থেকে। তো আমরা এখন যাচ্ছি। আর আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, হ্যাঁ কিছু করার নেই, যাই হোক ঘরে অনেকটা কাজ ছিল, তার জন্য তাড়াতাড়ি করে তারপর কাজ ফাজ করে বেরোতে অনেক লেট হয়ে গেল।
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যারেজ হল। এই হলটাতে আমার দা ভাইয়ের বিয়ে হয়েছিল, মানে রিসেপশন হয়েছিল, সরি।
বেরিয়ে আর যেখানে এসেছিলাম, মানে হচ্ছে যেই ম্যারেজ হলে এসেছিলাম, সেই এরিয়াটা দেখো, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা প্লেস আছে, তোমরা দেখো। আমরা যে ইনভিটেশনে এসেছিলাম সেটা তো শ্রাদ্ধ বাড়ি ছিল, তোমরা এখানে যেখানে এসেছি সেটা আমাদের মানে একদমই খুব কাছে রোডের উপরেই, আর মানে ম্যারেজ হলটা এখানেই হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। এই ম্যারেজ হলটাতে প্রায়ই আসা হয়, কারণ হচ্ছে এখানে আমাদের মানে অনেক যেগুলো ইনভিটেশন পড়ে বেশিরভাগ এখানেই পড়ে। আর তোমাদের এখানটা আমরা দেখাবো, তোমরা একটু ঘুরিয়ে এখানটা দেখে নাও। আমার তো এখানে সত্যি বলতে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে, আর পরিবেশটা দেখো কতটা সুন্দর, আমার সত্যি করে এত ভালো লাগছে। আর আমরা যখন দাদার রিসেপশনে এসেছিলাম তখন তো পুরো একেবারে ডেকোরেশন করা ছিল, তখন মানে পুরো সাজানো ছিল, তখন তোমরা খালি ডেকোরেশনটাই দেখতে পেয়েছিলে। আর এই যে এখন যে পরিবেশটা পুরো একবারে প্রাকৃতিক পরিবেশ। সো গাইস, ও তো অনেক কথাই বলে ফেলতো, এবার আমি একটু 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 কথা বলে।
আর আমরা একটু পরে খেতে বসবো, তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই। সবাই ভেতরে এখন মানে মানে সবার সাথে কথা টথা বলছে, আর আমরা এখন এই প্রাকৃতিক পরিবেশ ছেড়ে আর ভেতরে যেতে ইচ্ছে করছে এখন। মানে এখানে যতটাই গরম হোক না কেন, তবুও এই নেচারটা আমার এতটাই ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। এর জন্য আমি আমরা এখানেই মানে অনেকক্ষণ ধরে গল্প করছি আর এখানটায় ঘুরছি ফিরছি সবটা দেখছি। যাই হোক,
ফাইনালি এবার আমরা লাঞ্চ করতে যাচ্ছি, চলে আসুন।
বাবা, এটা আমি কি করলাম?
তো ফাইনালি আমরা এখন খেতে বসে পড়েছি। আর দেখো পনির পাসিন্দাটা কতটা সফট ছিল। আর তারপরে চলে আসলো রাইস, আর তার সাথে শাক, আর ডালটাও ছিল অনেকটাই সুন্দর খেতে। আর তারপরে চলে আসলো গরম গরম পাবদার ঝাল। দেখতে যেমন অসাধারণ হয়েছিল, তেমন খেতেও কিন্তু খুব অসাধারণই হয়েছিল। আর তারপরে চলে আসলো নেক্সট আইটেম কাতলা কালিয়া। আর দেখো মাছটা কতটা সফট ছিল। শেষ পাতে চাটনি, পাঁপড় আর দই দিয়ে খাওয়াটা একেবারে জমে গিয়েছিল। আর তারপরে চলে আসলো ব্রেড কালাকাঁদ আর ল্যাংচা। আর লাস্ট মোমেন্টে কি পানটা না থাকলে চলে, তাই পানটাও চলে আসলো। আর পানটা ছিল কলা পাতায় মোড়া, মানে একেবারে ইউনিক একটা ব্যাপার। তারপর আমরা হাত মুছে চলে আসলাম বাইরে।
আকাশে অনেক মেঘ করেছে,
ভালো বৃষ্টি হবে। তো হে গাইস, আমাদের সব খাওয়া দাওয়া মানে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন আমরা বাড়ি, এখন মোটামুটি পাঁচটা বাজতে চললো, চারটে একান্ন বাজে।
আর এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে
তো যাই হোক, আর এখন যা মানে মেঘ করেছে দেখেই মনে হচ্ছে যে ইভিনিং হয়ে গেছে, যদিও ইভিনিং হয়ে গেছে।
ইভিনিং হয়ে গেছে। আর মানে ওয়েদারটা খুব ভালো লাগছে এখন, মেঘ করেছে তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আরো বেশি ভালো লাগছে। আর হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া।
এখন হচ্ছে এখন আমার যেটা সব থেকে ভালো লাগে সেইটা খাবো, পান। আর পানটা কলা পাতায় মুড়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা একটু পরে বাড়িতে চলে যাবো, তার আগে একটু কটা ফটোশুট করে নেবো।
তা চলো।
আর এইখানটা দেখো একটা ছোট্ট পুকুর, এইখানটা দেখো, এই যে এইখানে ম্যারেজ হলটার পাশেই পুকুরটা, আর এইদিকে হচ্ছে আর একটা, এখানে হচ্ছে মানে দুটো ম্যারেজ হল, এদিকে একটা আর হচ্ছে এইখানে একটা, দুটো টোটাল হচ্ছে দুটো। আমরা এখন এই দিকেরটাতেই আছি, আর এদিকে দেখো এখন পুকুরের এখন হাওয়া দিচ্ছে, পুকুরের পাশে এখন দাঁড়িয়ে রয়েছি। গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, আর বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে বৃষ্টি।
গাইস গাইস মারা সব আমাদের ছেড়ে চলে গেছে। সো একটু একটু বৃষ্টি পড়ছে, দেখো কত দূর চলে গেছে আমার মা। এন্ড করি দাও। তো গাইস, কেমন হলো ব্লগটা
তো ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু বলতে কেউ ভুলবে না, আর আশা করছি তোমাদের এটা ভালোই লাগবে।
আর খাওয়া দাওয়াটা কেমন ছিল?
আর খাওয়া দাওয়াটা তো সেরা ছিল।
চলো তোমাদের সাথে একটু পানটা শেয়ার করি।
তো two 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 two.
তো এখানে স্টপ করছি।